হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে হচ্ছে এই ছোট্ট একটা গাছ, এখান থেকে বেদানা তো পেড়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র। আর এখানে মোটা সাইজের তিন পিস আছে, তাছাড়া বেশিরভাগই পেড়ে নেওয়া হয়েছে। তো আজকে বন্ধুদেরকে এই আনারটা পেড়ে একটু কেটে দেখাবো যে কেমন ভেতরটা হচ্ছে, মিষ্টি কেমন, বীজ কেমন, মানে কত সুন্দর সবকিছু সেগুলা দেখাবো। এটা হচ্ছে সৌদি আনার বড় পাতা, আর এই যে আছে পাশে ছোট পাতা। আর ছোট পাতা দিয়ে এখানে একটা ঝরা ছোট একটা জালি দেখাচ্ছি, এটা দেখি কেমন হয়েছে। ও এই যে ছোট পাতার এটা দেখেন, এই ছোট একটা জালি, এই আনারের কালারটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এই কালার মানে কি। এই বর্ষার টাইমে এ তো মানে এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে কিন্তু পচা লেগে, এই যে বন্ধুরা দেখেন যে পচা লেগে মানে মানে ঝরে গেছে, কিছু করার নাই। এটা কিন্তু সৌদি ছোট পাতা আনার, অত্যন্ত মিষ্টি এবং কি বীজ নরম, খুবই সুন্দর সবকিছু। তারপরে এবার আমি এই আনারগুলা পেড়ে নেবো একে একে। এই যে দেখেন, একটা আনার প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। এই যে দেখেন, একটা পারলাম, এখানে এই যে দুটো, এখানে একটা, এই যে তিনটে, দেখেন তিনটে আনারে প্রায় তিন তিরিকে নশো বা আটশো আনার হবে। এই যে দেখেন কত সুন্দর, বাড়ির ছাদে যখন এইভাবে হবে না আনারগুলা, এত সুন্দর লাগবে, আনন্দ, মন প্রাণ মানে শান্তি হয়ে যাবে, সত্যি কথা বন্ধুরা। তো সৌদি ছোট পাতা আনার গাছটা পারলাম, আরও আছে ওইদিকে বড় একটা গাছ, ওদিক থেকে পাড়া হবে, মাটিতেও আছে। আর ছোট পাতা তো দেখলেন, এই সব রকম চারা পেয়ে যাবেন সৌদির। এই ছোট পাতা, এই যে ছোট পাতা এই গাছেরও চারা পাবেন, এই বড় পাতা এই গাছেরও চারা পাবেন। এবার একটা আমি আনার কেটে একটু দেখছি, ঠিক আছে। যদি এখন বর্ষার টাইম হয়তো বা বেশি কালার আসবে না এই আনারে, কিন্তু ছোট পাতাটা অত্যন্ত কালার আসছে বর্ষার টাইমে, মানে খুবই সুন্দর লাগছে ছোটটার কালার। এই যে দেখুন বন্ধুরা, এখনো সম্পূর্ণ কাটা হয়নি, এমনি এবার দেখতে পাবেন এই যে কত সুন্দর। আমি খেয়েছি অবশ্যই, খুবই বীজ নরম এবং কি মিষ্টি, খেতে সুস্বাদু, সবকিছুই এর মানে হান্ড্রেডে হান্ড্রেড, খুব ভালো। উফ, মানে আনারগুলো সত্যি মানে পুরা অসাধারণের অসাধারণ, মানে কিছু বলার না যে এত সুন্দর কোয়ালিটি হচ্ছে এখানে, তাও বর্ষার টাইমে। একটু খেয়ে দেখবো, দানাগুলো অনেক মোটা মোটা, এই যে বীজ একদমই সত্যি কথা, খুবই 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 নরম এবং কি খুব মিষ্টি। এই যে এটা হচ্ছে, আমি এবার তফাৎটা একটু দেখাই বর্ষার টাইমে। এই যে যে সৌদির ছোট পাতা আনার, এটা সৌদির ছোট পাতা আনার। অনেক বন্ধুরা হয়তো জিজ্ঞেস করে যে কোনটার কেমন কালার। এই যে বর্ষার টাইমে কিন্তু দুটোই শীতের টাইমে রক্তের মতো কালার হবে। এটা তো রক্তের মতো কালার আছেই, এখন শীতের টাইমে এটা আরো গাঢ়, মানে রক্ত থেকে কালো, মানে কালো টাইপের কালার হয়ে যাবে এটা। আর এটা এখন যা কালার আছে, এটা শীতের টাইমে কিন্তু এই সৌদির বড় পাতা আনারটা এরকম কালার হবে। দেখেন দুটো আনার আমি ফারাক আজকে দেখালাম। আর একটা দরকার, আমি একটু বড় আনার কেটে দেখাচ্ছি আমার বন্ধুদেরকে। এই যে দেখাবো, এর কিন্তু খুব বৈশিষ্ট্যগুলো ভালো, এই যে খুবই নরম, আপনি হাত দিয়ে মানে ছাড়াতে পারবেন না, ফাটাতে পারবেন। এই যে ও মানে কি বলবো বন্ধুরা, দেখ দেখুন পুরো রক্তের মতো লাল হয়ে আছে হাত, মানে এত আনন্দ লাগছে আনারের কালার দেখে। এই যে বর্ষার টাইমে দেখেন, দেখুন বন্ধুরা বীজ কি রক্তের মতো কালার, একদম যাকে বলে অপূর্ব, অসাধারণ। সৌদির এই ছোট পাতা আনারটা কালার, স্বাদে সবকিছু অতুলনীয় একদম। এই যে খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেখতে পাবেন পুরো সত্যি হীরা বা যে মুক্ত বলে যেরকম, ওই রকম কালারটা। এই যে এত যে বর্ষা বৃষ্টি হচ্ছে দেখুন, এর কালার কিন্তু কমছে না বা কালার কম হয়নি। আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। তো বন্ধুরা ডাইরেক্ট আসবেন আমার বাগানে, এইভাবে আমি আনার আপনাদেরকে টেস্ট করাবো এবং কি যারা চারা নেয় তাদেরকে আমি এক একটা করে পাঠাতে পারবো। আর অবশ্যই এই দুই রকম আনারেরই চারা পাবেন। এই যে দেখেন, শুধু কালারটা দেখেন, এই সৌদির এটা ছোট পাতা আনার, এই আনারের কালার, এই যে আমি দেখাচ্ছি, এই যে এই আনারের কালার। আনারের প্রচুর ফলন হয়, এখানে প্রচুর পাড়তে হয় আমাকে। এই যে এখানে দেখুন আনার ধরে আছে কত মোটা, এই যে ভেতরে দেখুন একটা কি মোটা সাইজের এখানে ধরে আছে, এই যে ওপরে ভেতরে, এখানে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে যে বৃষ্টি বর্ষার টাইমে এরকম কালার হচ্ছে। আর এর আপনারা অবশ্যই চারা পেয়ে যাবেন, এই ছোট পাতা আনারেরও বড় পাতা আনারেরও। তো যাই হোক বন্ধুরা দেখুন, মানে আমার দেখাতে সত্যি ভালো লাগছে, কারণ এত সুন্দর কালার, অপূর্ব কালার হচ্ছে এবং এই মিষ্টি বীজ নরম। এই যে বন্ধুরা, আর ভিডিও আমি খুব বেশি বাড়াচ্ছি না, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে প্রপার মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর থেকে খুব কাছে আমার আট কিলোমিটার কুতবাপুর গ্রাম। আর আমার ঠিকানা, এই সরি, আমার এখানে আপনারা অনলাইনের মাধ্যমে মানে ডিটিডিসি কুরিয়ার বা অ্যামাজন, মেলা কোম্পানির কুরিয়ার আছে, সেসব থেকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আর যাদের বাসে সুবিধা আছে বলবেন, বাসে কলকাতা এদিকে দীঘা, তারপর বর্ধমান, বাঁকুড়া, এদিকে আপনার দুর্গাপুর, মালদা, ফারাক্কা, কোচবিহার পর্যন্ত বাসের সব সার্ভিস আছে আমার। এইদিকে আমাদের যে করিমপুর, নদিয়া এইসবের দিকে সব বাসে পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার অনলাইনে সুবিধা আছে, অফলাইন মানে বাসের সুবিধা আছে। আর যারা এসে নেবেন অবশ্যই তারা তো নিতে পারবেনই। আর যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আমি আসছি।